আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মুরগির রোস্ট। তেল দিয়ে দিছি, পেস্ট দিছি, আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে মাখা ভাজতেছি। এটা সুন্দর করে ভাজতে হবে মশলাটা।
আমি খাবো আগে।
তারপরে লবণ দিয়ে দিলাম। আমি মুরগির রোস্টগুলো আগে ভেজে নিয়ে ভেজে রেখে দিয়েছি সুন্দর করে লাল লাল করে। তারপরে মশলাটা ভালোভাবে কষাবো। কষাইয়ে কষানো হয়ে গেলে একটু মরিচের গুঁড়ো দিলাম। একদম সাদা বানাচ্ছি না, সাদা আমার দেখতে ভালো লাগে না। তারপরে সুন্দর করে কষানো হয়ে গেলে একটু লেবুর রস দিয়ে দিলাম। ভালোভাবে লেবুটা চিপড়িয়ে রসটা বের করে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে এটা তারপরে আমি চিনি দিচ্ছি একটু। একটু চিনি লেবুর রস দিলে এটা স্বাদটা অন্যরকম হয়। তারপরে আমি যেটা দিচ্ছি এটা হচ্ছে দুধ, গুঁড়ো দুধ, আর হচ্ছে দিব বাদাম বাট ই করা বাটা, দুইটারে একসাথে মিক্স করে তারপরে সুন্দর করে এটা ভালোভাবে মিশিয়ে দিয়ে একটু পানি দিয়ে ভালো করে মিশিয়ে তারপর আমি এটা দিয়ে দিব মশলার মধ্যে। সুন্দর করে গলাইতে হবে। আমার বাদামটা একদমই হয়ে গেছে, শক্ত হয়ে গেছিলো তো এটা ভালোভাবে মাখাই নিছি। তারপরে আমি চিকেনের মধ্যে এটা দিয়ে দিব সবগুলো। এটা দিলে পারে অনেক মজাদার হয়, স্বাদটা অনেক সুন্দর, খেতেও ভালো লাগে। মুরগির রোস্ট Abdullah র পছন্দ। আবদুল্লাহ তো তিন চারটে একবারে খেয়ে ফেলে, খালি দিলেই হয়েছে মুরগির রোস্ট। রোস্টটা আমার পুরো দমে হয়ে গেছে অবশ্য কমপ্লিটলি। কাঁচামরিচ দিয়ে দিছি আমি, তারপরে পেঁয়াজের বেরেস্তাও দিয়ে দিব। আমি পেঁয়াজ আলাদা করে ভেজে রাখিয়ে দিই। তারপরে আমার যখন মুরগির রোস্টটার মধ্যে সব কিছু দিয়ে কমপ্লিট হয়ে যায়, রান্না করা সব হয়ে যায়, তারপরে আমি পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিই। দিয়ে তারপরে এটার দুই মিনিট মতো রাখি। রাখার পরে আমি দমে দিয়ে চুলা বন্ধ করে রেখে দিই। একদম সব কিছু পারফেক্টলি হয়ে যায়। আমাদের বাড়িতে মেহমান আসছিল তো তার জন্য।